বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমাকে কিন্তু অনেকেই ফোন করেন যে ভেটেরিনারি কোর্স করতে চাই বা কেয়ার গিভিং কোর্স করতে চাই বা চাইল্ড ওল্ড কোর্স করতে চাই বা গ্রাম ডাক্তার বা পল্লী চিকিৎসক কোর্স করতে চাই। অনেকেই কিন্তু অনেক ধরনের ফোন দিয়ে থাকেন। আসলে আমি বলবো যে আপনারা যারা ভিডিও দেখেন না, ফোন নাম্বার নিয়েই ফোন করেন, সেটা থেকে বিরত থাকতে হবে। আমি প্রায় পনেরো বিশ বছর ধরে ভিডিও করি, কিন্তু কেউ ভিডিও দেখেছে বলে এবং মন্তব্য করে না, বলে যে আমি পেয়েছি ইউটিউবে অথবা অনলাইনে পেয়েছি, যার জন্য আপনাকে ফোন দিলাম, আমার কিছুই জানা নাই। এটা বলতে হয় ওনারও দুর্ভাগ্য, আর যারা ভিডিও করে ছাড়া হয়েছে তাদেরও দুর্ভাগ্য। তাহলে কারা দেখে ভিডিও? হাজার হাজার যে ভিউ হচ্ছে তারা কারা দেখে? তারা কেউ ফোন করে না? অবশ্যই করে, কিন্তু তারা কথার উপরে না করে। কিন্তু এটা না করে আপনি বলবেন যে হ্যাঁ আমি ভিডিও দেখছি। যারা ভেটেরিনারি কোর্স করতে চান সরকারিভাবে, তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স চব্বিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা, আর এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা, অতিরিক্ত চার হাজার টাকা ফি লাগবে। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো প্রয়োজন হবে। বয়সের কিন্তু বার্ডেন নেই। আপনি ঢাকা উত্তরা, সিলেটি আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়, এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তরাতে যদি যোগাযোগ করতে চান, আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো রেডি করবেন। যে কোর্সে ভর্তি হবেন টাকাটা রেডি করবেন। সিলেটে যোগাযোগ করতে চান, একই বক্তব্য যে আপনি টাকা সংগ্রহ করেন, কাগজপত্র রেডি করেন এবং একজন ডাক্তারের মাধ্যমে সত্যায়িত করেন কাগজগুলো, করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের অনেকেই প্রশ্ন থাকে, হাতে কলমে এনে ছয়টা খাতা প্র্যাকটিক্যাল খাতা রয়েছে, অ্যাসাইনমেন্ট খাতা রয়েছে, ফিল্ড ট্রেনিং রয়েছে। আপনার অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি এবং আপনার প্র্যাকটিস অফ মেডিসিন, তারপরে আপনার ক্লিনিক্যাল মেথড বা যন্ত্রপাতি, এইগুলো নিয়ে কিন্তু আপনি আলোচনা করবেন। সুতরাং আপনার আমি মনে করি যে যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন যে আমি কোর্সটি করতে চাই, তাহলে আপনাকে এই কাজটা কিন্তু করতে হবে। সব টাকা পয়সা রেডি করে জোগাড় করে আপনি যখন সক্ষম হবেন তখন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সিলেটে অফিস হচ্ছে আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পাশের বিল্ডিং বা হোটেল ব্রিটেনে রয়েছে, এটা চতুর্থ তলা শহীদ ভিউয়ে, পঁচানব্বই বি ওয়েবসাইটটা। আর ময়মনসিংহে আপনার আলিয়া মাদ্রাসার মোড়, ময়মনসিংহ যেটা কামিল মাদ্রাসা বা আলিয়া মাদ্রাসার মোড়, ক্রিস্টোফার রোড, পাটগুরুদাম ব্রিজের কাছেই, এর ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, দোতলায় চলে আসবেন। আপনার যারা এই কোর্সটি করতে চান, পল্লী চিকিৎসক কোর্স অথবা কেয়ার গিভিং কোর্স অথবা ফার্মেসি কোর্স অথবা ভেটেরিনারি কোর্স, যে কোনো কোর্স করতে চান বা কম্পিউটার কোর্স বা গ্রাফিক্স ডিজাইন কোর্স, তারা শুক্রবারে যোগাযোগ করবেন নয়টা থেকে বারোটা এবং সন্ধ্যার পরেও কিন্তু ময়মনসিংহ ক্লাস রয়েছে। সিলেটে আপনার ইদানিং মেনটেন করা হচ্ছে শনিবার এবং রোববার বিকালে দুইটার পরে যোগাযোগ করবেন সেই ব্রাঞ্চে যারা যোগাযোগ করতে চান। আর আমার ফোন নাম্বার তো থাকবেই zero one seven double one double three seven zero one nine, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আশা করি পেয়ে যাবেন। যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যে শেষ করব। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা যাতে মনোযোগ দিয়ে দেখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you.